হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই গরমে কিন্তু আমরা সকলেই চেষ্টা করি ব্রয়লারের ওজনটা কিভাবে বৃদ্ধি করাবো এবং বৃদ্ধি হবে। আমরা কিন্তু এই গরমে একটা ঝামেলার মধ্যে পড়ে যাই, ব্রয়লার দিনে যতটুকু খাবার কথা তার থেকে বেশি খাবার খেয়ে নেয়, কিন্তু ওজন বাড়ে না। আজকের এই ভিডিওতে তোমাদের আমি বলবো ব্রয়লারের ওজন তোমরা কিভাবে বৃদ্ধি করাবে এবং কোস্টিং ঠিক কিভাবে রাখবে। ওজন, খাবার সব কিছু মিলিয়ে যদি ঠিকঠাক থাকে তবেই কিন্তু আমাদের কোস্টিংটা ঠিক থাকে, নয়তো কিন্তু আমাদের কোস্টিংটা হাই হয়ে যায়। তাই তোমরা কিভাবে ব্রয়লারের ওজনটা বৃদ্ধি করাবে আজকের এই ভিডিওতে তোমরা একটি বিষয় জেনে নাও, তোমাদের আশা করি কাজে লেগে যাবে। এবং এই ভিডিওটা অনেকদিন যাবৎ কমেন্ট করে যাচ্ছে অনেক বন্ধুরা যে ব্রয়লারের ওজন কিভাবে বৃদ্ধি করাবো। তবে আজকের এই ভিডিওতে আমি তোমাদের জানাবো যে ব্রয়লারের ওজন তোমরা কিভাবে সঠিক নিয়মে বৃদ্ধি এবং বাড়াতে পারবে, তাতে কিন্তু কোনো প্রবলেম, কোনো সমস্যা হবে না। এই কাজটা কিন্তু আমরা সকলেই করে থাকি এবং আমি তোমাদের যে কোনো ভিডিও দেবার আগে কিন্তু আমি আমার ব্রয়লারের ওপর এই কাজটা করে থাকি। যদি সঠিক রেজাল্ট আমি পেয়ে থাকি তবেই কিন্তু এই ভিডিওটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, নয়তো করি না। তাই জেনে নাও কীভাবে ব্রয়লারের ওজন তোমরা বৃদ্ধি করাবে। তার আগে একটি কথা বলে রাখি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে তোমাদের আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে যে কোনো একটি ভিডিও তোমার কাজে লেগে যাবে ব্রয়লার মুরগি পালনের ক্ষেত্রে। তো বন্ধুরা, আমি তোমাদের যে কাজটি করতে বলবো, এই কাজটি করার আগে কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। কয়েকটি বিষয়ের মধ্যে হচ্ছে, আপনার ফার্মে যদি লিটার ব্যবস্থাপনা ঠিক না থাকে, সেই লিটার ব্যবস্থাপনাটা আগে ঠিক করতে হবে। ব্রয়লারের যে কোনো যদি প্রবলেম থাকে, যদি সর্দি থাকে, লিভার থাকে, যে কোনো ধরনের প্রবলেম যদি থাকে ব্রয়লারের, সেই প্রবলেম আগে সমাধান করতে হবে। তারপর কিন্তু আমি যে কাজটি করতে বলবো, যে কাজটি করলে ব্রয়লারের ওজনটা বাড়বে, সেই কাজটি পরে করতে হবে, কিন্তু তার আগে কিন্তু ওই সমস্যাগুলো সমাধান করতে হবে, নয় নইলে কিন্তু অন্য প্রবলেম ফেস করতে লাগতে পারে। ব্রয়লারের যে কোনো সমস্যা থাকলে সেই সমস্যাগুলো সমাধান করার পর তোমাদের যে কাজটি করতে হবে, আমরা সরিষার তেলের যে খৈল পাই, যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেটা না, যেটা খাঁটি খৈল রয়েছে তেলের মিলে, সরিষার খাঁটি খৈল যে রয়েছে, এক হাজার ব্রয়লারের জন্য দু কেজি খৈল নিয়ে আসবে। এনে সেটাকে সারা রাত্র ভিজিয়ে রাখবে। যখন দই দই ভাবটা হয়ে যাবে, তার পরের দিন বিকেলবেলা দানার সঙ্গে মিশিয়ে দিয়ে দেবে।
মিশিয়ে দিয়ে দানার সঙ্গে খাওয়াতে হবে এবং দানা ডিঙ্গার ভর্তি রেখে কখনোই সেই দইটা দেবে না। দু ঘন্টা তিন ঘন্টায় যে খাদ্যটা খাবে তেমন একটা মাপ করে তোমরা সেই দইটা খাবারের সঙ্গে মিশিয়ে দানায় দিয়ে দেবে। ঠিক এইভাবে তোমরা আট থেকে দশ দিন কন্টিনিউ খাওয়ানোর পর কিন্তু তোমাদের রেজাল্ট কোস্টিং দুটোই ভালো হবে, ওজন বাড়বেই বাড়বে, একশোর মধ্যে একশো পারসেন্ট গ্যারান্টি। তোমরা এই কাজটি করে দেখতে পারো, আশা করি তোমাদের ওজন বৃদ্ধি হবেই। আশা করি ভিডিওটি সবার কাজে লাগবে। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে সমস্যা জানাবে, তোমাদের সমস্যার ভিত্তিতে আমরা নতুনত্ব ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।